আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব্য ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে নিয়ে বাংলাদেশের একজন বিড়িখোর বোবাচন্দ্র বাবার কিসসা কাহিনী। মানুষেরা লোকটিকে মনে করেন Quran এর সায়েন্টিফিক তাফসির করে থাকেন। মূলত এই Quran এর ন্যূনতম জ্ঞান যদি ওনার কাছে থাকতো তাহলে উনি অন্তত Quran এর আয়াতের বিরুদ্ধে কাজ করে মানুষকে বলতেন না যে আমি একজন ভালো মানুষ। নবী এবং রাসূল হওয়ার দাবি যে ব্যক্তির আরব্য ইতিহাসে, সেই ব্যক্তি হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। ইনি হচ্ছে ক্লেমেন্ট ক্লেমেন্ট হচ্ছেন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন হওয়ার দাবিদার। মনে রাখবেন, Quran এর পরিশুদ্ধ বাস্তবায়নের জন্য আপনাকে দশটি ম্যান মেড হাদিস গ্রন্থগুলি ডিনাই করতে হবে। এই হাদিসগুলি হচ্ছে মূলত হাদিসে সাহাবা, এই হাদিসগুলি হচ্ছে হাদিসে আসলাফ, এই হাদিসগুলি হচ্ছে এমন কিছু মানুষের তৈরি যেগুলি আপনার এবং আমার মাঝখানে এসে এই Quran থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে। আর এই দশটি হাদিসের গ্রন্থগুলি রয়েছে মুসলমান শিয়াদের কাছে, সুন্নিদের কাছে, সালাফিদের কাছে। সুন্নি এবং সালাফিদের কাছে রয়েছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাহ। এই ছয়টিকে তারা সিয়ায়ে সিত্তা বলে। আর শিয়া মুসলমানদের কাছে রয়েছে আল ইস্তেফসার, মাল্লা ইয়াহজারুল ফাকিহ, তাহজিবুল আহকাম, আল কাফি। এগুলিকে বলা হয় কুতুবে আরবা। এই গ্রন্থগুলির সাথে সম্পর্ক যে সত্তার, তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, একজন আরব্য ব্যক্তি। এই দশটি গ্রন্থের সাথে আদৌ সম্পর্ক না Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের।
আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতকে মানতে চান, তাহলে এই Quran এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত এবং একশো চোদ্দটি সূরা রয়েছে। এগুলির সাথে আরব্য ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের আদৌ কোনো সম্পর্ক নেই। যেমন ধরুন, যারা পৃথিবীতে খ্রিস্টান সমাজ, খ্রিস্টান হতে গেলে তাদের প্রথমে কি পড়তে হয়? মাসিহ ইবনুল্লাহ পড়তে হয়। মাসিহকে আল্লাহ তাআলার সন্তান মানতে হয়। আর ইহুদি হতে গেলে উজাইর ইবনুল্লাহ হতে হয়, উজাইরকে আল্লাহর সন্তান মানতে হয়। তদ্রূপ শিয়া, সুন্নি, সালাফি মুসলমান হতে গেলে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে মানতে হয়। তবে আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম রয়েছি, আমরা এই Quran এ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি। তাই আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, ওয়ালাকি রাসূলুল্লাহ, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, চলমান অনগোয়িং প্রসেস। ওয়া খাতামান নাবিয়িন, এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের সাথে জ্ঞান রাখেন। তো মুসলিম হতে হলে আপনাকে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা পড়তে হবে এবং আপনাকে উনত্রিশটি ক্যারেক্টার মেনে চলতে হবে। আর সেই ক্যারেক্টারগুলি রাসূল, নবী, সিদ্দিক, সালেহ এবং সোয়াদা, শহীদদের। আর এটি চার নম্বর সূরা আন-নিসা এর ঊনসত্তর এবং সত্তর আয়াত দুটি থেকে আমরা জানতে পারি। ওয়া ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা যালিকাল ফাদলু মিনাল্লাহ। তারপরে আপনি কি করবেন? উনিশ জন আপনাকে মানতে হবে নবীদের ক্যারেক্টারকে।
উনিশ জন নবীদের ক্যারেক্টার যদি আপনি Quran থেকে জানতে চান তাহলে ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে নব্বই এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতগুলি জানতে পারেন। সেখানে পাওয়া যাবে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশটি ক্যারেক্টারের সাথে আবার আপনাকে মানতে হবে আরও আশারায় মুবাশশারা দশটি ক্যারেক্টারকে। সাঁইত্রিশ নম্বর সূরা আর সফাতের একশো তিরিশ একশো একত্রিশ আয়াত মতে এক নম্বর আশারায় মুবাশশারার মধ্যে ইলিয়াসিন। দুই নম্বর হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়া এর সাতাশি নম্বর আয়াত মতে জান্নুন। আর তিন নম্বর হচ্ছে একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচাশি নম্বর আয়াত মতে জালকিফিল। আর চার নম্বর হচ্ছে এগারো নম্বর সূরা হুদের চুরাশি নম্বর আয়াত মতে শুআইব। আর পাঁচ নম্বর হচ্ছে এগারো নম্বর সূরা হুদের একষট্টি নম্বর আয়াত মতে সালেহ। আর ছয় নম্বর হচ্ছে একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো তেরো আয়াত দুটির দৃষ্টিতে লুকমান। আর সাত নম্বর হচ্ছে তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে মারিয়াম সিদ্দিকা। আর আট নম্বর হচ্ছে এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াত মতে হুদ। আর নয় নম্বর হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ আয়াত মতে তালুত। আর দশ নম্বর হচ্ছে তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াত মতে ইমরান। কিন্তু এই Quran যখন আপনি পড়বেন এর ভিতরে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে কোথাও এক জায়গায় নেই আরব্য ইতিহাসের সেই Quran বিরোধী ক্যারেক্টার, সেই নামটি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। এই লোকটির নামে Quran বিরোধী সকল হাদিসগুলি, আর সেই হাদিসগুলি যারা তৈরি করেছে তাদের ভিতরে আপনি পাবেন হাদিসে সাহাবা, হাদিসে আয়েশা, হাদিসে আবু হুরাইরা, হাদিসে আবু বকর, হাদিসে ওমর, হাদিসে আলী, হাদিসে ওসমান, এইভাবে পেতে থাকবেন। কিন্তু রবের ইসলামী কিংডমে ঐক্যের জন্য আপনার দরকার এই Quran এ তিন নম্বর সূরা আলে ইমরান এর একশো তিন নম্বর আয়াত মতে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার এই রজ্জু, এই Quran মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা, পার্টি পার্টি, মাসলাক মাসলাকে বিভক্ত হয়ে যেও না। এখন যারা হাদিসি কনসেপ্টকে মেনে চলেছে তারা সবাই স্যাটানিক ভার্সেসকে মেনে চলে।
কারণ এই Quran এর সাথে যে ব্যক্তি পাঙ্গা নিয়েছে আরব থেকে, সেই ব্যক্তিটি হচ্ছে ইবলিস, শয়তান, তাগুত প্রধান, কাফের, জালেম এবং ফাসেক ব্যক্তি। তো ঐক্যের জন্য দরকার শুধু Quran, আদার দেন বাকি সব শয়তানিক কনসেপ্ট। তো হাদিসে সাহাবা বলেন, হাদিসে তাবেঈন বলেন, হাদিসে তাবে তাবিঈন বলেন, হাদিসে আসলাফ বলেন, হাদিসে আকাবির বলেন, ইসলামের অংশ কখনো হতেই পারে না। পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবিআইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন। এসব হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা আমি তিলাওয়াত করে শোনাচ্ছি, সত্য সত্যই। তাহলে মানুষের আল্লাহ তাআলার আয়াতের সাথে আর কোন হাদিসের উপর ঈমান আনবে? তো এখন যাদেরকে আমরা দেখছি দশটি হাদিসের গ্রন্থ মেনে চলেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের কিসসা কাহিনী, রেওয়ায়াত, হাদিস মেনে ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার কথা যারা বলছে, এরা সবাই মূলত স্যাটানিক ভার্সেসকে ফলো করে চলেছে। এরাই মুসলমান শিয়া সুন্নি সালাফি। আর আমাদের দেশে বিএনপির মুসলমান এবং আওয়ামী লীগের মুসলমান, আর এদের ক্যারেক্টারগুলি কেমন আপনার আমার খুব সুন্দরভাবে জানা আছে। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত মতে এই সব মানুষের কাছে যে হাদিসগুলি রয়েছে এগুলি হচ্ছে লাহওয়াল হাদিস, এগুলি মানলেই সে যাতনাতে যাবে। তো মুসলমান শিয়া সুন্নি সালাফিরা পৃথিবীর যেখানে এরা আছে এরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। আর এই Quran এর আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনার ছয় নম্বর আয়াতের দৃষ্টিতে এরা হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে সবচেয়ে অধম, উলাইকাহুম শাররুল বারিয়া। তো এই Quran এর একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত একেবারে মুক্ত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের হাদিস থেকে, তার বানানো ইসলাম থেকে। এমনকি সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সুন্নি মুসলমানদের জন্য, শিয়া মুসলমানদের জন্য, সালাফি মুসলমানদের জন্য যেসব বলৎকার বলাৎকার করার জন্য যে সমস্ত ধর্মশালা তৈরি করা হয়েছিল ইংরেজদের পক্ষ থেকে, আমাদের দেশে আজ এই পোড়া কপাল জাতির জন্য এক লক্ষ বিশ হাজার রয়েছে ধর্মের খোয়ার, যাদেরকে আমরা মনে করি ধর্মের মাদ্রাসা। কোথাও না কোথাও এই কওমে লুতের এই বলাৎকার হচ্ছে, কোনো বিচার নেই। রবের ইসলামিক কিংডমে মুসলমান দেশগুলিতে রয়েছে টোটাল পনেরো লক্ষ ধর্মের খোয়ার। আর এই মাদ্রাসাগুলি থেকে কি শিক্ষা দেওয়া হয়? ওই কুতুবে আরবা, ওই সিয়াসিত্তা, যা Quran বিরোধী। আর আজ দুই হাজার বাইশ সাল, উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার বাইশ পর্যন্ত কন্টিনিউ কোথাও না কোথাও এই ধর্মের খোয়ার তৈরি হচ্ছে। এখন এদের জন্যই তো ইংরেজরা তৈরি করেছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। আমার গ্রামেই রয়েছে আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা। আর এই মাদ্রাসার যারা মোহতামিম, এরা মানুষের অধিকার ঠকায়, খয়রাত করে তারা নিজেদের পেট চালায়। আর এরাই সবাই শিক্ষা দেয় এই Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিরুদ্ধে আরব্য সে ইবনে আবদুল্লাহর রেওয়ায়াত। এখন আপনাকে চিন্তা করতে হবে, আপনি বিড়িখোর বোবাচন্দ্র বাবার কিস্সা কাহিনী শুনবেন না Quran এর আয়াতের দিকে ফেরত আসবেন? একজন ব্যক্তি বিড়ি টানছে, হুক্কা টানছে, সে বেশি কিছু করছে না। Quran এর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের ছাব্বিশ এবং সাতাইশ এই আয়াত দুটির দৃষ্টিতে এই লোকটি অপচয়কারীদের অন্তর্ভুক্ত হয়ে শয়তানের ভাই বোন হচ্ছে, আর কিছু না। আর এই রকম আমাদের দেশে একের পর এক আসছে বিড়িখোর, বিড়ি বাবা, আর এদের পিছনেও লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। Quran এর একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে যেন পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলার যে আওয়ামির রয়েছে, অর্ডার সূচক বাক্য রয়েছে, সেগুলো যেন আমরা মানতে পারি, আর নিষেধ সূচক বাক্যগুলি থেকে যেন আমরা দূরে থাকতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।